বড় বোন মানুষটা খুব স্পেশাল একজন মানুষ। আপনার জীবনে একজন বড় বোন আছে মানে মায়ের পরে আপনার জীবনে আরও একটি ছায়া আসে, যে আপনাকে মায়ের মতো আদর, ভালোবাসা, মমতা দিয়ে আগলে রাখবে। বড় বোন থাকা মানে হলো সৃষ্টিকর্তা আপনার উপর একটু বেশি সন্তুষ্ট। এই বড় বোনটি ঢাল হয়ে আপনার সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। বড় বোন থাকা মানে হলো মানিব্যাগ। ধরুন আপনার টাকার প্রয়োজন, সবাই আপনাকে ফিরিয়ে দিলেও আপনার এই বড় বোন ঠিকই তার পার্সের গোপন পকেট থেকে টাকা বের করে আপনার হাতে তুলে দেবে। বড় বোন থাকা মানে হলো কথা বলার একজন বিশ্বস্ত পার্টনার থাকা। স্কুলে কি কি হয়েছে, কে কে আপনাকে প্রপোজ করেছে, কিভাবে প্রপোজ করেছে ইত্যাদি আজাইরা কথা বলে তাকে বিরক্ত করতে পারবে। আপনার একজন বড় বোন থাকলে আপনার কখনো আর কথা বলার পার্টনারের অভাব হবে না। আপনি তার সাজগোজ থেকে শুরু করে খাবার দাবার সব কিছুতেই ভাগ বসাতে পারবেন। আপনার আলাদা করে বিউটি পার্লারের প্রয়োজন পড়বে না। সে আপনাকে ভূতের মতো করে হলেও ঠিকই সাজিয়ে দেবে। আপনি তার সাথে ঝগড়া করতে পারবেন, খুনসুটি করতে পারবেন, আবার ঘরের শত্রু বিভীষণ বলে আখ্যাও দিতে পারবেন, আবার মায়ের কাছে তার নামে নালিশও করতে পারবেন। এই মানুষটা আপনার জীবনে ঠিক কতটা জুড়ে থাকে আপনি কখনো বুঝতেই পারবেন না। তাকে সবচেয়ে বেশি ভালোবাসুন এটা কখনো আপনি মুখে স্বীকারও করবেন না। কিন্তু যখনই এই মানুষটি অন্যের ঘরে চলে যাবে, অন্যের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তখনই আপনি বুঝবেন এই বড় বোন মানুষটা আপনার জীবনে ঠিক কতটা জুড়ে ছিল। সব কিছুতেই তার অভাব অনুভব করবেন। আপনার মনে হবে জীবন থেকে কিছু একটা যেন হারিয়ে ফেলেছেন, যার অভাব অন্য কোনো কিছুই দিয়ে আপনি পূরণ করা সম্ভব নয়।